সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মিয়ানমার থেকে গুলি হলে আমরাও পাল্টা গুলি করব, হুঁশিয়ারি স্বরাষ্ট্রমন্ত্রীর। বেনজিরকে আর সময় দেওয়া হবে না, যা জানালেন দুদক আইনজীবী। আনার কন্যা ডোরিনকে ডাকল ভারতের সিআইডি। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক করে দেশের ক্ষতি করেছে বিএনপি, যা বললেন ওবায়দুল কাদের। সরকারের ভুলের খেসারত দিচ্ছে সিলেট অঞ্চলের মানুষ, মন্তব্য রুহুল কবির রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মিয়ানমার থেকে গুলি হলে আমরাও পাল্টা গুলি করব, মন্তব্য স্বরাষ্ট্রমন্ত্রীর। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠী এবং মিয়ানমার আর্মি দুই দলকেই বলে দিয়েছি, এরপর গুলি করলে আমরাও পাল্টা গুলি করব। আজ বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে সেন্ট মার্টিন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি কথা বলেন। স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, সেন্ট মার্টিনে কিছুই হয়নি তো, মিয়ানমারে বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের সরকারের বিরুদ্ধে যুদ্ধ করছে। আমরা যতদূর জানি আরাকান আর্মি আরাকান রাজ্যের অনেক অংশই দখল করে ফেলেছে। সেই কারণে মিয়ানমারের বর্ডার গার্ড আত্মরক্ষার্থে আমাদের এখানে পালিয়ে আসছে। তারা মাঝে মাঝে ভুল করে আমাদের টহল বাহিনীর উপরেও গুলি করেছিল। তাদের আমরা জানিয়েছি, তারা আমাদের যেটা জানিয়েছে আমরা যেন বাংলাদেশের পতাকা উড়িয়ে রাখি, তাহলে সেখানে তারা আর গুলি করবে না। তিনি আরো বলেন, আপনারা জানেন সেন্ট মার্টিন যেতে হলে আমাদের নাফ নদীর নাব্যতা কমে যাওয়ার ফলে মিয়ানমারের অংশ দিয়েই যেতে হয়। সেখানেই এই বিপত্তিটা ঘটে। কখনো মিয়ানমার আর্মি আবার কখনো আরাকান আর্মি ফায়ার ওপেন করে। আমরা দুজনকেই বলে দিয়েছি, এরপর আমাদের গুলি করলে আমরাও পাল্টা গুলি করব। সেখানে এখন আর কোনো গোলাগুলি হচ্ছে না। সেখানে মিয়ানমারের দুটি জাহাজ ছিল, সেটিও তারা ফেরত নিয়ে গেছে। আমরা আশা করি সেখানে আর কোনো গুলি চলবে না। তারপরেও আমাদের যারা পার হচ্ছেন তারা সাবধানতা অবলম্বন করে চলবেন। বেনজিরকে আর সময় দেওয়া হবে না, যা বললেন দুদক আইনজীবী। পুলিশের সাবেক মহাপরিদর্শক বেনজির আহমেদ ও তার পরিবারের সদস্যদের আর সময় দেওয়া হবে না বলে জানিয়েছেন দুর্নীতি দমন কমিশনের আইনজীবী খুরশিদ আলম খান। আজ বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে সাংবাদিকদের তিনি কথা বলেন। এ বিষয়ে যোগাযোগ করা হলে খুরশিদ আলম প্রথম আলোকে বলেন, আইন অনুযায়ী বেনজির ও তার পরিবার দুদক থেকে আর সময় পাবেন না। তার পরিবারের জ্ঞাত আয় বহির্ভূত অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ অনুসন্ধান করা হচ্ছে। অনুসন্ধান শেষে কমিশন মনে করলে তার বিরুদ্ধে মামলা করা হবে।
গত আটাশ মে বেনজির ও তার স্ত্রী সন্তানদের জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়। দুদকের প্রধান কার্যালয় থেকে পাঠানো নোটিশে বেনজির আহমেদকে ছয় জুন এবং তার স্ত্রী ও সন্তানদের নয় জুন দুদকে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছে। পাঁচ জুন দুদকের কাছে সময় চান বেনজির আহমেদ। পাঁচ জুন রাজধানীর সেগুন বাগিচায় দুদকের কার্যালয় সংস্থাটির উপপরিচালক বরাবর পনেরো দিনের সময় চেয়ে আবেদন করা হয়। তবে বেনজিরের পক্ষে কে সময় চেয়ে আবেদন করেছিলেন সেটা নিশ্চিত করেনি দুদক। এ প্রসঙ্গে দুর্নীতি দমন কমিশনের কমিশনার জহিরুল হক দুদক কার্যালয়ে সাংবাদিকদের বলেছিলেন, আমিও শুনেছি দুদকের অনুসন্ধান দলের কাছে বেনজির পনেরো দিনের সময় চেয়েছেন, আইন অনুযায়ী তাকে সময় দেওয়া হবে। বেনজির আহমেদের পরিবারের সদস্যদের নামে বারোই জুন নতুন করে ঢাকায় আটটি ফ্ল্যাট ও জমি জব্দ করা হয়। এর মধ্যে ছয়টি ফ্ল্যাট ঢাকার আদাবরের একটি ভবনে, দুটি বাড্ডায় রূপায়ণ লিমিটেড স্কোয়ার নামের চোদ্দ তলা ভবনে অবস্থিত বাড্ডার ফ্ল্যাট দুটি বাণিজ্যিক বা অফিস স্পেস। বেনজির পরিবারের নামে এ নিয়ে ঢাকায় বারোটি ফ্ল্যাটের খোঁজ পাওয়া গেল। এর আগে পাওয়া গিয়েছিল গুলশানে চারটি ফ্ল্যাট। দুদকের আবেদনের পরিপ্রেক্ষিতে ঢাকা মহানগরের জ্যেষ্ঠ বিশেষ জজ মোহাম্মদ আশামস জগলুল হোসেন নতুন করে খোঁজ পাওয়া বেনজির পরিবারের আটটি ফ্ল্যাট জব্দের আদেশ দেন। পাশাপাশি আদালত বেনজির পরিবারের প্রায় ছিয়াত্তর বিঘা পঁচিশ একর জমি জব্দ এবং বেসরকারি সিটিজেন টেলিভিশন ও টাইগার ক্রাফট অ্যাপারেলসের লিমিটেডের শেয়ার অবরুদ্ধ করার আদেশ দিয়েছেন। আনার কন্যা ডোরিনকে ডাকল ভারতের সিআইডি। এমপি আনারের লাশের ফরেন্সিক প্রতিবেদন পেয়েছে ভারতের সিআইডি। এরপরে ডিএনএ নমুনা দিতে আনারের মেয়ে মুমতারিন ফেরদৌস ডোরিনকে ভারতে ডেকেছে তারা। বৃহস্পতিবার যুগান্তরকে এ তথ্য নিশ্চিত করেছেন এমপি আনারের ব্যক্তিগত সহকারী আব্দুর রউফ। আব্দুর রউফ বলেন, বৃহস্পতিবার ভারতের সিআইডির এক কর্মকর্তা ডোরিনকে ফোন করে ডিএনএ নমুনা দিতে এক সপ্তাহের মধ্যে ভারতে যাওয়ার কথা বলেছেন। আমরা বিষয়টি ডিবি পুলিশকে জানিয়েছি, ডিবির একটি টিমের সঙ্গে আমরা দ্রুত সময়ের মধ্যে ভারতে যাব। এদিকে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যার ঘটনায় গ্রেপ্তার জেলা আওয়ামী লীগ নেতা সাইদুল করিম মিন্টু আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেননি। রিমান্ডে নিজেকে নির্দোষ দাবি করেছেন তিনি। তবে নিজেকে নির্দোষ দাবি করলেও এমপি আনার হত্যাকাণ্ডে তার সংশ্লিষ্টতা পাচ্ছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক করে দেশের ক্ষতি করেছে বিএনপি, দাবি ওবায়দুল কাদেরের। ভারতের সঙ্গে বৈরী সম্পর্ক করে বিএনপি বাংলাদেশের ক্ষতি করেছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, ভারতের সঙ্গে বৈরিতা আমরা করতে চাই না, বন্ধুত্বপূর্ণ, ভারসাম্যমূলক ও সম্মানজনক পারস্পরিক কূটনীতি চাই। বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি উপলক্ষে আয়োজিত যৌথ সভায় ওবায়দুল কাদের এসব কথা বলেন। আজ বৃহস্পতিবার সকালে রাজধানীর বঙ্গবন্ধু এভিনিউয়ে বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এ সভা অনুষ্ঠিত হয়। সভা শুরুর আগে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রস্তুতি ও আয়োজন নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের।
প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে দশ দফা কর্মসূচি ঘোষণা করেন তিনি। এখনও রহস্যময় বিএনপির নেতা সালাউদ্দিন। ভারতে অবস্থানরত বিএনপির নেতা সালাউদ্দিন আহমেদকে ঘিরে রহস্য এখনও কাটছে না। আদালতে খালাস পাওয়ার পরও কেন তিনি দেশে ফিরছেন না বা তার ফেরা হচ্ছে না, তা নিয়ে রাজনৈতিক মহলে নানা প্রশ্ন ও রহস্যের সৃষ্টি করছে। যদিও ভারতে থেকেই তিনি বিএনপির রাজনীতিতে সক্রিয় রয়েছেন, এর মধ্যে তার মহাসচিব হওয়া নিয়েও গুঞ্জন রয়েছে। সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, দুই হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে আদালত থেকে খালাস পাওয়ার পর সালাউদ্দিন আহমেদ বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে অংশ নেওয়া শুরু করেন। এখন তিনি বিএনপির রাজনীতিতে শুধু সক্রিয় নন, বিদেশে থেকেও দলের নীতি নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছেন। বিএনপির নেতাকর্মীদের অনেকে বলছেন, সাতই জানুয়ারির দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে বিরোধী দলের যুগপৎ আন্দোলনের কর্মসূচি ও কৌশল নির্ধারণে তার প্রভাব ছিল। বিশেষ করে গত বছরের উনত্রিশ জুলাই রাজধানী ঢাকার চার প্রবেশ পথে অবস্থান কর্মসূচির সমন্বয়ে তিনি দায়িত্ব পালন করেন। এ নিয়ে জ্যেষ্ঠ নেতাদের মধ্যে প্রতিক্রিয়া ছিল। যদিও পুলিশ ও ক্ষমতাসীন দলের কর্মী সমর্থকদের হামলা, বাধা ও সহিংসতায় অবস্থান কর্মসূচি পণ্ড হয়ে যায়। আটাশ অক্টোবর নয়াপল্টনে বিএনপির মহাসমাবেশ পণ্ড হওয়ার পরের কর্মসূচিগুলোতেও তার নেপথ্য ভূমিকা ছিল বলে জানা গেছে। অবশ্য সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেন, আদালতের রায়ের পর স্থায়ী কমিটির মিটিংগুলোতে থাকি, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে থাকি, সবাই থাকেন, দায়িত্ব দিলে পালন করি, এটুকুই। সংশ্লিষ্ট ব্যক্তিরা জানান, নির্বাচনের আগে আন্দোলন কর্মসূচির সমন্বয়ে বিদেশে অবস্থানরত সালাউদ্দিন আহমেদকে দায়িত্ব দেওয়ার প্রশ্নে বিএনপি ও যুগপৎ আন্দোলনের শরিকদের মধ্যে প্রতিক্রিয়া হয়। বিষয়টি লিয়াজো কমিটির বৈঠকে আলোচনায় আসে। বিএনপির সঙ্গে এক বৈঠকে গণতন্ত্র মঞ্চের একজন নেতা এ বিষয়ে প্রশ্ন তোলেন। ওই নেতা ভবিষ্যতে যুগপৎ কর্মসূচির সমন্বয়ে ঢাকায় থাকা বিএনপির কোনো জ্যেষ্ঠ নেতাকে দায়িত্ব দেওয়ার পরামর্শ দেন। অবস্থান কর্মসূচি পণ্ড হওয়ার পর দলের ভেতরে ব্যাপকভাবে আলোচনা হয় যে দেশে না থেকেও তিনি কিভাবে কর্মসূচির সমন্বয় করবেন। মহাসচিব হওয়া নিয়ে গুঞ্জন। বিএনপির নেতাকর্মীদের বড় একটি অংশ এখনও সালাউদ্দিন আহমেদকে পরিপূর্ণভাবে মুক্ত বা স্বাধীন মনে করেন না। তাদের যুক্তি, সালাউদ্দিন আহমদ আদালতে খালাস পেয়েও দেশে ফিরতে পারছেন না, তিনি দীর্ঘ নয় বছর ধরে ভারতে আছেন। সেখানে কতটা প্রভাবমুক্ত থেকে তার পক্ষে শক্ত রাজনৈতিক ভূমিকা পালন করা সম্ভব তা নিয়ে অনেকের মধ্যে সংশয় আছে। অতি সম্প্রতি সালাউদ্দিন আহমেদকে ঘিরে বিএনপির নেতাকর্মীদের একটি অংশে ব্যাপক গুঞ্জন যে তিনি দলের পরবর্তী মহাসচিব হচ্ছেন। অবশ্য এ ধরনের গুঞ্জন নাকচ করে দিয়েছেন সালাউদ্দিন আহমদ। তিনি গত শুক্রবার প্রথম আলোকে বলেন, মহাসচিব পরিবর্তন হতে গেলে সাংগঠনিক প্রক্রিয়ায় সম্মেলন হবে অথবা দলের চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান গঠনতান্ত্রিক ক্ষমতা বলে পরিবর্তন করেন। এখন মহাসচিবের পদ কি খালি হয়েছে? আমাদের মহাসচিব যথেষ্ট উপযুক্ত লোক, উনি ভালোই চালাচ্ছেন।
দেশ রক্ষার আহ্বান খালেদা জিয়ার। চলমান রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতিতে দেশ রক্ষায় ভূমিকা রাখতে নেতাদের প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া। সোমবার রাজধানীর গুলশানে তার বাসভবন ফিরোজায় সিনিয়র নেতাদের সঙ্গে ঈদ শুভেচ্ছা বিনিময়ে কালে তিনি আহ্বান জানান। দলীয় সূত্রে এ তথ্য জানা গেছে। সূত্র জানায়, খালেদা জিয়া সিনিয়র নেতাদের ধৈর্যের সঙ্গে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধ থাকার বার্তা দেন। ঈদুল আজহা উপলক্ষে ঈদের রাতে খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে যান স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার, মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, নজরুল ইসলাম খান ও সেলিমা রহমান। এ সময় নেতারা খালেদা জিয়ার কুশলাদি জানতে চেয়ে নিজ নিজ পরিবারের কথা তাকে জানান। খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ শেষে ডক্টর মোশাররফ হোসেন উপস্থিত সাংবাদিকদের বলেন, আমরা প্রত্যেকে ঈদে নেত্রীর সঙ্গে দেখা সাক্ষাৎ করি এবং ঈদের শুভেচ্ছা বিনিময় করি। এখানে রাজনীতি নিয়ে আমরা আলোচনা করি না, আমাদের নেত্রীও করেন না, আজকেও তাই হয়েছে। তিনি আরো বলেন, দেশের মানুষ তাদের অর্থনৈতিক খারাপ অবস্থার কারণে আনন্দের সঙ্গে ঈদ করতে পারেনি, এ নিয়ে আমরা কষ্টে আছি, এ ব্যাপারে দুঃখিত। আমাদের নেত্রীও দুঃখ প্রকাশ করেছেন। চেয়ারপারসন দলীয় নেতাকর্মী সহ দেশের জনগণকে ঈদের শুভেচ্ছা জানিয়েছেন বলে উল্লেখ করেন ডক্টর মোশাররফ। তিনি বলেন, ভবিষ্যতে বাংলাদেশের মানুষের চাহিদা অনুযায়ী অর্থনৈতিক, সামাজিক সহ সর্বক্ষেত্রে উন্নতি হয়, আনন্দ, সুখ স্বাচ্ছন্দ্যের সঙ্গে ঈদ এবং জীবনযাপন করতে পারে, এজন্য খালেদা জিয়া দোয়া করেছেন।